নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের নেতৃত্বে শুক্রবার বিকেলে আড়াইহাজার উপজেলার হাইজাদি ইউনিয়নের কলাগাছিয়া স্কুল মাঠের জনসভা অনুষ্ঠিত হয়। উক্ত জনসভায় আড়াইহাজার উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপির এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দফায় দফায় মিছিল নিয়ে জনসভায় উপস্থিত হন। এ সময় ব্রাহ্মন্দী ইউনিয়নের যুবদল নেতা শামস, নারায়ণগঞ্জ জেলা জাসাসের সদস্য আব্দুস সাত্তার, ব্রাহ্মন্দী ইউনিয়নের মৎস্যজীবী দলের সভাপতি রফিকুল ইসলাম এর নেতৃত্বে ব্রাহ্মন্দী ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল জনসভায় উপস্থিত হয়। জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, বিএনপি ঘোষিত রাষ্ট্র সংস্কারের ৩১ দফার মাধ্যমে তারেক রহমানের নির্দেশনায় আমরা কাজ করে যাচ্ছি। সমৃদ্ধ বাংলাদেশ গড়তে বিএনপির এই ৩১ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানিয়ে নেতারা বলেন, আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশ ও জাতির সমঅধিকার বাস্তবায়ন করা হবে। এসব দফা বাস্তবায়ন করা হলে রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে যাবে। এতে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না। নেতারা আরও বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে পতিত স্বৈরাচার দেশের প্রতিটি প্রতিষ্ঠান যেভাবে ধ্বংস করেছে, তা থেকে দেশ ও জাতিকে রক্ষা করতে হবে। এজন্য তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের বিকল্প নেই। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা এবং আড়াইহাজার উপজেলার বিএনপি, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বক্তারা আরও বলেন, রাষ্ট্র সংস্কারের ৩১ দফা নিয়ে সারা দেশে প্রচারাভিযান চালাচ্ছে বিএনপি। মাঠপর্যায়ে সাধারণ মানুষের কাছে পৌঁছাতে এ প্রচার কর্মসূচি চলছে। এ সময় বক্তব্যে আরও বলেন, ৩১ দফা সংস্কার প্রস্তাবের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সংবিধান সংস্কার কমিশন গঠন, সম্প্রীতিমূলক রেইনবো নেশন সমন্বিত রাষ্ট্রসত্তা প্রতিষ্ঠা ও জাতীয় সমন্বয় কমিশন গঠন, নির্বাচনকালীন দলনিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার পুনঃপ্রবর্তন, রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠা, প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সময়সীমা নির্ধারণ, সংস্কার প্রস্তাবে আইনসভায় উচ্চকক্ষের প্রবর্তন, নির্বাচন কমিশন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার এবং সংশ্লিষ্ট আইন ও বিধি সংশোধন প্রভৃতি। বক্তারা বলেন, এই ৩১ দফা বাস্তবায়নে নেতাকর্মীদের পাশাপাশি দেশের সর্বস্তরের জনগণকে এগিয়ে আসতে হবে।
ربنا تقبل منا إنك أنت واجعلنا مسلمين.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে হাইজাবি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের শুরুতে
হাজারকে অলঙ্কৃত করেছিলেন, যিনি বহু স্কুল, মাদ্রাসা, স্কুল।
যুগ্ম সম্পাদক জনাব শামীম মোল্লা ভাই এই পর্যায়ে আমাদের।
যেদিন আড়াইহাজারের জনগণ আপনাদেরকে প্রতিহত করবে, আপনারা শেখ হাসিনার মতো 2500 ছাড়তে বাধ্য হবেন। আপনাদেরকে শেখ মোহাম্মদ হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, যদি আমাদের সভা সমাবেশকে কেন্দ্র করে আড়াইহাজারে কোথাও কোন কাউকে প্রোগ্রাম দেওয়া হয়, আমি চ্যালেঞ্জ করে দিয়ে বলতেছি, আপনারা কোথাও শান্তিপূর্ণভাবে সমাবেশ করতে পারবেন না। আপনারা সজাগ থাকবেন, ভারতীয় দালালরা এই দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তাদেরকে দিয়ে সম্পূর্ণ কাজ করতেছে। আমরা আড়াইহাজারবাসী সচেতন নাগরিক ঐক্যবদ্ধ থাকলে আড়াইহাজার কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসীরা গ্রাস করতে পারবে না। আড়াইহাজার থাকবে শান্তিপ্রিয়, সাধারণ জনগণ শান্তিপূর্ণভাবে বসবাস করবে। নজরুল ইসলাম বাবু যে ভীতি সঞ্চার করে আড়াইহাজারকে তার সেনাযুক্ত কাজ করেছে, আমরা জনাব মাহমুদুর রহমান সুমন ভাইয়ের নেতৃত্বে আড়াইহাজারকে একটি সুশৃঙ্খল সুসংগঠিত আড়াইহাজার উপহার দিব। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে জনাব মাহমুদুর রহমান সুমন ভাইয়ের পক্ষে রাজপথে নেমে আসেন। চাঁদাবাজরা লেজ গুটিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। নেতা আছে।
সেই নেতা, তুমি কে? আমি কে? বুঝতে বলো, না যাও এই আন্দোলনে, এই সংগ্রামে, এই রাজপথে, এই লড়াইতে।
আমরা চাই না শেখ হাসিনা এভাবে ভারতে থাকুক। ভারত বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত পাঠাবে এবং তার একটি বিচার আমরা চাই। আপনারা দেখেছেন শেখ হাসিনা ভারতে থেকে এখনো একের পর এক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই সরকার, এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পরও তাদের সেই ভারত এবং শেখ হাসিনার সেই ষড়যন্ত্র এখনো শেষ হয়নি। এর একটি মাত্র কারণ, তার প্রেতাত্মারা বাংলাদেশে অবস্থান করছে। আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি তাদেরকে বলতে চাই, যারা আজকে নির্বাচনের বিরুদ্ধে, যারা আজকে নির্বাচনকে বিলম্বিত করতে চায়, আমি তাদেরকে সতর্ক করতে চাই। চেয়ারম্যান, আমাদের নেতা জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আপনারা দেখেন শেখ হাসিনা কত বড় নির্লজ্জ। সে বলেছে তার পিএনও 400 কোটি টাকার মালিক। শেখ হাসিনা বলেছে ভারতকে যা দিয়েছি চিরদিন ভারত মনে রাখবে। শেখ হাসিনা বলেছে তার দলের নেতা কর্মীদের যদি কাফনের কাপড় পায়, জনগণকে কাফনের কাপড় দানের জন্য দেওয়া হয়, তার নেতা কর্মী সে কাফনের কাপড় পর্যন্ত মেরে দিবে। দেখেন শেখ হাসিনা তার সংগঠনকে, আওয়ামী লীগের সংগঠন নেতা কর্মীদের চোর বানিয়েছিলেন।